শুভ সকাল বন্ধুরা, Uttama's vlogs আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছয়টা। তো এখন থেকে আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। বৃষ্টি শুরু হয়েছে আর কালকে রাত্রে একটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো ওই যে দেখেন বজ্রপাত হইতেছে। তো আসলে মূল কথা হচ্ছে আজকে সৃষ্টি পরীক্ষা, কিন্তু ওয়েদার যে খারাপ, এই খারাপ ওয়েদারের সৃষ্টিকে নিয়ে কিভাবে মানে রাত্রিকে নিয়ে কিভাবে কি করব আমি নিজেও মানে বুঝতেছি না। আর মা তো আর এখন বাসায় নাই, রাত্রিকে নিয়ে যাইতে হয়। এই বৃষ্টির দিনে ওরে নিয়ে কিভাবে কি করব, কোনো জায়গা নাই, কোথায় থাকবো ওইটাই চিন্তা ভাবনা করতেছি। তো যাই হোক চলেন দেখতে দেখেন। আর ওইদিকে আসলে আমার সকালে রান্না বান্না হয়ে গেছে, উঠছি অনেকটা আগেই সাড়ে পাঁচটার দিকে। তো ওইটা এখন বাজে ছয়টা। হালকা পাতলা রান্না বান্না করছি, কারণ কালকে মাংসের তরকারি ছিল, ছোটো মাছের তরকারি ছিল, এখন শুধু ভাত রান্না করছি আর বেগুনের বড়া করছি। তো সে আর দেখেন বৃষ্টি হইলে আসলে এমনি ওয়েদারটা দেখতে সুন্দর লাগে, গাছপালাগুলো খুব সুন্দর যেন সতেজ হয়ে যায়, প্রাণ ফিরে পায়। হ্যাঁ, গাছপালাগুলো কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন পুঁইশাক গাছের নতুন নতুন ইয়া ছাড়তেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করলে তো আর হবে না, ফ্রেশ ট্রেশ তো হতে হবে, যেহেতু স্কুলে যাইতে হবে। তো সেই জন্য যে দেখেন একদম ফ্রেশ হয়ে নিতেছি। আর আমার আজকে মন চাইলো যে আমি হাতে ব্রাশ করব, তো সেই জন্য হাতে ছাই দিয়ে ব্রাশ করতেছি। তো মুখটা ধুইয়া চলেন বাহিরে যাই, বাহির থেকে খাইবার পানি নিয়ে আসি। এই তো ছাতা নিয়ে চলে গেছিলাম পানি আনার জন্য। আর আসলে আমাদের খাইবার পানির ব্যবস্থা রাখা হচ্ছে বাহিরে আর কি, আলাদা মোটর আছে ওইখানে শুধু খাইবার পানি, সবাই এখান থেকে খাবার পানি নিয়ে তারপর খায় আর কি। তো আমিও নিয়ে চলে আসলাম। আর এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হাঁটতে কিন্তু সেই রকম লাগে, তাই না? তো আসলে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল, বৃষ্টি হলে ছাতা নিয়ে বেরিয়ে পড়তাম, যদি স্নান না করতাম তাহলে ছাতা ছাড়াই বেরোইতাম, আর স্নান করলে ছাতা নিয়ে বেরিয়ে বেরিয়ে বৃষ্টির মধ্যে হাঁটতাম, কী যে মজা লাগতো। আসলে কোথায় গেল সেই রঙিন স্মৃতিগুলো, রঙিন দিনগুলো, তাই না? তো বয়সের সাথে সাথে সব কিছুরই তারতম্য হইতেছে, সব কিছুই পরিবর্তন হইতেছে। তো যাই হোক চলেন পানি নিয়ে এসে পড়ছি, আবার ওদেরকে খাইতে দিব, খাইতে দিয়ে তারপর রেডি হয়ে সৃষ্টি স্কুলে বেরোইব। তো বন্ধুরা এই তো সৃষ্টিকে স্কুলে দিয়ে আসলাম। এখন একটু ভালো করছে, মানে অন্ধকার আছে কিন্তু বৃষ্টিটা কমছে আর কি। যাই সময় অনেক বৃষ্টি ছিল, তো আসলে দেখাইলাম সকালে কি পরিমাণে বৃষ্টি। তো ভাবছিলাম কিভাবে যাব, সৃষ্টি আর আমি হলে সমস্যা ছিল না, কিন্তু যে আমার ছোটো মেয়ের জন্য সমস্যা, ও ছোটো মানুষ, ওরে নিয়ে যাওয়া বৃষ্টির মধ্যে, আবার কোথায় থাকবো, কারণ পরীক্ষা শুরুর সময় তো মনে করেন গেট লাগাই দেয়, গেটের ভিতরে তো আর থাকতে দেয় না, তো বৃষ্টির মধ্যে ছোটো মানুষ নিয়ে কোথায় যাব সেই চিন্তায় আসলাম। তো তারপরে এখন ওকে গেটের ভিতরে ঢুকাইয়া দিয়ে তারপর ডাইরেক্ট বাসায় এসে পড়ছি। তো হাতে দুই ঘন্টা সময় আছে, দুই ঘন্টার ভিতরে ভাবতেছি রান্না বান্না পরে করবো, দুই ঘন্টার ভিতরে আমি স্নান পূজা দেওয়া এগুলো কমপ্লিট করব, তারপর পূজা টুজা দিয়ে আবার ওকে যাইতে হবে আনার জন্য, কারণ ওর এগারোটার সময় পরীক্ষা শেষ হবে, তো এগারোটা একটু আগে ওকে নিয়ে আসতে হবে আর কি গিয়া। তো চলেন ঝটপট করে আগে স্নান পূজা এগুলো সেরে নেই। ভিডিওর এই পর্যায়ে আপনাদের একটা কথা মনে করে দিই, তো প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন এবং একটা লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই হেল্পফুল। তো প্লিজ আমাকে একটু হেল্প করেন, কারণ আপনাদের হেল্প ছাড়া আমি কখনো আগায় যেতে পারবো না। আমি যতই চেষ্টা করি না কেন, আপনারা যদি আমাকে ভালো না বাসেন, আমাকে যদি সাপোর্ট না করেন, তাহলে আমি কোনোভাবেই কোনো দিকে আগাইতে পারবো না। আমার এগিয়ে যাওয়ার জন্য, আমার স্বপ্ন পূরণের জন্য আপনাদের সাপোর্ট আমার খুব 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 গুরুত্বপূর্ণ। তো প্লিজ বন্ধুরা, আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করছি, আপনারা যারাই আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো।
আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজে আগায় ফেলছি। এই তো দেখেন এখন শুধু আছে রুম ঘরটা মুছা, তারপর স্নান করা, পূজা দেওয়া। তো এই তো ঝটপট করে রুমটা গুছিয়ে সরি মুছে নেবো। আর এই যে দেখেন আমার ছোটো মেয়ে কি সুন্দর ঘুমাইতেছে। আর ও সেদিন এতক্ষণ ঘুমাইছিল, তারপর আমি স্নান টান করলাম, পূজা দিলাম, সৃষ্টি স্কুলে যাব তখনও ও উঠে না। তারপর কী করবো, খালি বাসা করার কিছু নাই, ওকে এই ঘুমের অবস্থা নিয়েই কুলে করে নিয়ে ছুটলাম সেই স্কুলে। তো স্কুলে গেলাম, গিয়া দশ মিনিট সময় ছিল এগারোটা বাজতে, মানে দশ মিনিট আগে আমি চলে গেছিলাম। তো সেই দশ মিনিট ওকে নিয়ে বসে রয়েছি কুলে, ও ঘুমেই। তারপর যখন সৃষ্টির স্কুল ছুটি হয়েছে, মানে পরীক্ষা শেষ হয়েছে, আমরা গাড়িতে উঠবো, তখন গিয়ে আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠছিল, মানে অনেক সময় ঘুমাইছিল। কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামাও ভালো। মামা যদি নাই থাকে তো ডাকবো কাকে, আর যদি কানাও থাকে তারপরে কিন্তু ডাকা যায়। তো আমি এই কথাটা বলছি সেই জন্য, এই যে দেখেন আমার বেলকনিতে একটা তুলসী গাছ, একটা না আমার বেলকনিতে এখন দু তিনটা তুলসী গাছ আছে, তারপর একটা এই যে বেলি ফুলের গাছ আছে। তো একটা বেলি ফুলের গাছ আছে বিদায় প্রত্যেক দিনে মনে করেন একটা হোক আর দুইটা হোক ঠাকুরের পায়ে দিতে পারি। যদি নাই থাকতো তাহলে ফুল কোথায় থেকে দিতাম বলেন? তো সেই জন্যে আসলে বললাম যে নাই মামার থেকে কানা মামাও কিন্তু ভালো। তো না থাকলে তো দিতেই পারলাম না, আছে বিদায় একটা দিলাম।
তো যাই হোক, দেখলেন আর অনেকগুলা কলি আর কি আসছে। আর অনেক দিন যাবত এখন মনে হয় ইদানিং প্রায় এক মাস যাবত ফুল দিয়ে যাইতেছে, প্রত্যেক দিন দুইটা তিনটা করে ফুল দিয়েই যাইতেছে। ছোট্ট একটা গাছ, একটা গাছেই বলেন আর কত দিবে, দৈনিক দুই তিনটা ফুল দেয়, সেটাই তো অনেক কিছু, তাই না? তো যাই হোক, এই যে দেখেন আমার কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঠাকুর প্রণাম করে নিব। ঠাকুর প্রণাম করা। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু স্কুল থেকে আসার পরে, কারণ আমি স্কুলে যাওয়ার আগে পূজাটা দিতে পারি নাই, কারণ মানে সময় দেখছিলাম যে একদম কাটায় কাটায় হয়ে যাবে, তো সেই জন্য আর বেশি দেরি করলাম না, ভাবলাম যে না কোনো সমস্যা নেই, আয়সা দিব। তারপরে যে দেখেন আয়সা ঠাকুর সেবা দেওয়া দিয়ে দিলাম। তো এবার চলেন একটু ঠাকুরকে প্রণাম করে নেই। আর তারপর ঠাকুর প্রণাম টনাম করা হয়ে গেলে তারপর দুপুরে রান্নাবান্না করবো। আর আজকে না অনেকটা ভালো লাগতেছে, কারণ রান্নাবান্নার আগে স্নান টান হয়ে গেছে, মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন শুধু রান্নাবান্না করবো, তারপর আর বাবু আসলে খাওয়া দাওয়া করবো আর কি। আর অন্যদিন আসলে কি হয়, স্কুল থেকে আসলে পরে দুপুরে অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে অনেক সময় রেস্ট নিয়ে এখন চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা মিলিয়ে গেছে বন্ধুরা, এখন হয়তো সাতটা সাড়ে সাতটা বাজবে। তো ভাবলাম ঘরে কতগুলো পাকা আম ছিল, তো আমগুলো দিয়ে একটা কিছু করি। তো এর আগে যে আমগুলো আনছিল ওইগুলো খুব ভালো ছিল, খাইতে মিষ্টি ছিল। আর আজকের যে আমগুলো মানে হালকা মিষ্টি, টকেই বেশি, তো সেই জন্য আর কেউ খাইতে পারে না টক বিদায়। আমি খাইতে পারি, কিন্তু সৃষ্টির বাবু সৃষ্টির রাত্রি ওরা খাইতে পারে না। তারপর ভাবলাম যে দেখি একটু আচারের মতো করে নিই, তাহলে সবাই তৃপ্তি সহকারে খাইবে। তো সেই জন্য ওই যে দেখেন আমি ঝটপট সবগুলো আম ছুলিয়ে নিব, ছুলিয়ে তারপর একটু আচার করে নিব পাকা আম দিয়ে আর কি। এই তো ঝটপট রেডি হয়ে গেল পাকা আমের আচার। আর আসলে দেখতে যতটা তাড়াতাড়ি, করতে কিন্তু এতটা তাড়াতাড়ি হয়েছে না, তাই না? তো বন্ধুরা এই যে দেখেন ঝটপট রেডি হয়ে গেল কি সুন্দর পাকা আমের মজাদার আচার বা চাটনি, যে যেটা বলে। তো বন্ধুরা আমরা তো খাইলাম এতক্ষণ, হ্যাঁ আবার সৃষ্টি কাক খাইয়া রিভিউ দেখ কীরকম হয়েছে।
আজকে আচারটা একটু জাল হইলেও খাইতে কিন্তু সেই রকম টেস্ট হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আপনি যদি প্রত্যেকদিন আমার ব্লগগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।